লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা। বর্তমানে পশ্চিমবঙ্গের দুই কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসে টাকা পেয়ে গেছে, তারা এবার জানতে চাইছে জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে এবং কত তারিখে দেওয়া হবে। জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল নবান্ন। তবে সকল মা বোন জানুয়ারি মাসে টাকা পাবে না। তো জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কারা পাবে কারা পাবে না, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডারের টাকা কত তারিখে দেবে? অনেক মা বোন টাকা পাবে না। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য খারাপ খবর, অনেক মা বোনেদের অ্যাকাউন্ট বাতিল করে দিচ্ছে নবান্ন। জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে কিছু শর্ত পূরণ করতে হবে মা বোনেদের। দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন পর্যন্ত সত্তরটির বেশি সরকারি প্রকল্প চালু করেছে। এই সকল প্রকল্পগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় মা বোনেদের লক্ষীর ভান্ডার প্রকল্প। লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনেদের এক হাজার টাকা ও তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেদের বারোশো টাকা করে দেওয়া হয়। জানুয়ারি মাসে কয়েক লক্ষ মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চাইলে মা বোনেদের কয়েকটি শর্ত পূরণ করতে হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা নতুন শর্তগুলি না মানলে লক্ষীর ভান্ডারের টাকা পাবে না। জানুয়ারি মাসে কি কি শর্ত পূরণ করতে হবে বিস্তারিত জানানো হলো। লক্ষীর ভান্ডার প্রকল্প যখন শুরু করা হয় তখন প্রতি মাসে জেনারেল ঘরের মা বোনেদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেদের প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে দু হাজার চব্বিশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের এক হাজার ও বারোশো টাকা করে দেওয়া হচ্ছে প্রতি মাসে। তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে। শর্তগুলি পূরণ না করলে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া বন্ধ করে দেবে রাজ্য সরকার। সাম্প্রতিক সময়ে লক্ষীর ভান্ডার প্রকল্পে বহু মা বোন জানাচ্ছে তাদের ব্যাংকে কোনো টাকা আসছে না। লক্ষীর ভান্ডার নিয়ে একাধিক জালিয়াতির ঘটনা সামনে আসছে। তাই রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন শর্ত জারি করল। শর্তগুলি পূরণ করবে যারা, তারা জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কারা পাবে না? এক নাম্বার, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে সকল লক্ষীর ভান্ডারের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট করতে হবে, না হলে জানুয়ারি মাসে টাকা পাবে না। দুই নাম্বার, যে সকল মা বোনেদের বয়স ষাট বছর হয়ে গেছে তারা জানুয়ারি মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে না। তিন নাম্বার, লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা ভুয়ো ডকুমেন্ট জমা দিয়ে এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা প্রতি মাসে পাচ্ছেন তাদের টাকা দেওয়া বন্ধ করা হবে। জানুয়ারি মাসের লক্ষীর ভান্ডারের টাকা জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঁচ তারিখ থেকে দেওয়া হতে পারে। এরই সাথে জানুয়ারি মাসে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হবে।